পয়গম্বর মুসানবি আল্লাহর কাছে কথা বলার জন্য যাচ্ছে এমনি একজন ধনী লোকের সাথে সাক্ষাৎ ধনী কয় মুসা রে ও মুসা আমার এত ধন হিসাব রাখতে পারি না আল্লাহরে জিগাইবানি কি করলে আমার ধন কমবে মুসানবি কয় ঠিক আছে জিগাইব একজন বৃদ্ধার সাথে একজন মহিলার সাথে দেখা মহিলা কয় মুসা কয় যা কই যাও রে মুসা মুসা নবী তোর বাহারে যাবো আল্লাহর সাথে কথা বল মুসা রে জিগাই বানি আমি গরিব মানুষ আমি ভালো কিছু কিনতে পারি না ছেলে মেয়েকে ভালো কিছু খাওয়াইতে পারি না ভাঙ্গা গো এত গরিব ভালো করে ঘর বানাইতে পারি না আল্লাহরে জিগাই বানি কি করলে আমার উন্নতি হবে দনি হব টাকা পয়সা হবে আল্লাহরে জিগাই বানি আল মুসা নবী ঠিক আছে আল্লাহরে জিগাইব তুমি কেমনে ধনী হইবা আল্লাহ নবে তিন রাস্তার মরে দেখে একটা লোক বসে আছে তার দুই হাত নাই দুই পা নাই দুই হাত নাই দুই পানা ওই লোক ডাক দিয়া কয় মুশারে জীবনে দিন নিজে হাঁটতে পারি নাই নিজ হাতে খেতে পারি নাই কেউ খাওয়াইলে খায় নতবা উপবাস থাকি বৃষ্টি আসলে সেখানে আমি আবার শুকাই ও মুসা জীবনে কোন কাজে লাগি নাই আল্লাহরে জিগাই বানি কোন কারণে আমারে বানাইছে আল্লাহ কিগাই মনে মুসানবী আল্লাহ রে তোর বাহারে মুসানবী মুসা ছিল কালিমুল্লাহ কথা বলার প্রেম ছিল কথা বলতো কথা বলার প্রেম ছিল কথা বলতে বলতে শেষদিকে কো আল্লাহ গো আশাসম তিনটা লোক আমার কাছে প্রশ্ন করেছে একজন লোক হল ধনী কিভাবে তার ধন কমবে গো আল্লাহ বলেন মুসারে তারে জানিয়ে দাও জাকাত দেওয়ার জন্য বন্ধ করে দে শুক্রিয়া আদায় করা যেন বন্ধ করে দে তাহলে আমি প্রভু আল্লাহ সুবাহান হুয়া তালা তার দন কমায়া দিব যদি শুক্রিয়া আদায় বন্ধ করে তাহলে দন আমি কমাই এরপরে মুসানবি বলে অমালিক আল্লাহ একজন মহিলা বলেছে তার গরিব মানুষ গরিবী হালত জানাক যে তুই ইনকাম করে তার একটা বাঙ্গা ঘর বান বানাইতে পারে না গো ও প্রভু কি করলে তার ঘর উন্নতি হবে তার অবনতির থেকে উন্নতি হবে আল্লাহ বলেন মুসারে মহিলারে জানে দিও তারে আমি যা দিয়েছি তার উপর যেন সে শুক্রিয়া আদায় করে বলে মালি রাস্তার মোড়ে আল্লাহ একটা লোক তুমিও দেখতেছো যার হাত নাই পা নাই কত মানুষ হাত নাই গো কত মানুষের পা নাই রে আল্লাহ কত সুন্দর হাত পা দিয়েছে কত সুন্দর জবান দিছে শ্বাস দিতেছে আর নিতেছে আইসি লাইফ সাপোর্টে যদি একদিন তাকে পঞ্চাশ ষাট হাজার টাকা লাগে রে আশি বছর একশো বছর চল্লিশ বছর পঁচিশ বছর আল্লাহ হায়াত দিল রে বলো রে স্বাস্থ্যগঞ্জের সুন্নি জনতা আল্লাহরে জীবনে কয় টাকা তোমরা কয় টাকা আল্লাহরে দিস শ্বাস দিল অক্সিজেন দিল আর অক্সিজেন যদি বন্ধ হয়ে যায় প্রাণ বাঁচবে না রে শ্বাস যদি নিত না পারো জীবন শেষ পারো জীবন শেষ অক্সিজেন আল্লাহ দিল বিনা টাকায় বিনা পয়সায় দিল আল্লাহর আদায় করতে হবে আল্লাহ কয় লোক হাত দেই নাই তারে আমি বানাইছি জাহান নামের একটা সিদ্ধি আছে এই সিদ্ধিটা ভরার জন্য এই সিদ্রি খানাটা বন্ধ করার জন্য আমি এই মুসায় এই লোকটাকে আমি বানাইছি সুহান আল্লাহ বলে না মানুষের সম্মান বেশি মানুষের ইজ্জত বেশি সৌন্দর্য মানুষের বেশি মসজিদ নবীতে নামাজ পড়ার জন্য যাচ্ছেন গোবাবাজি ওনার সামনে বিদ্যায় একজন ইহুদি পড়েছে বৃদ্ধ মানুষ কুটকুট করে হাঁটতেছে লাড়ি বর করে উনি দেখলেন যদি এই বিদ্যার পিছনে হাঁটেন মসজিদ নবীতে নবীর পাশনে জামাত নামাজ পাবেন না

কের মধ্যে চলে গেছে ধরে বলেন রুকুর মধ্যে চলে গেছেন আল্লাহ নবী আমার আল্লাহ জিবরিল আমিন পাঠাইয়া নবীকে সংবাদ জানাই দিলেন ও নবী আপনার আবু বকর সিদ্দিক আমার এক সৃষ্টি বিদ্যাকে সম্মান দেখাইতে আসতে দেরি হতেছে আর সে আস্তে আস্তে আপনি রুকুর থেকে উঠে গেলে এক রাখাত নামাজ পাবে না নবী গো রুকুর মধ্যে আপনি পরে থাকেন আবু বক্ক সিদ্দিক যখন আগমন করবে তখন রুকু থেকে সোজা হয়ে দাঁড়াবেন জোরে বলে আমার আল্লাহ বলেন আবু বক্ক সিদ্দিক আমার সৃষ্টি ইহুদি হোক সম্মান দেখাইছি ইজ্জত করেছে রে আমি আল্লাহ আবু করকে সম্মান দেখাতে জামাটা তার জন্য রেডি রেখে দিয়েছি আব্দুল্লাহ রৌজা দেখে বলেন পৃথিবীর মানুষ শুনে নাও এই রৌজাওয়ালার জবান থেকে আমি শুনেছি রে এই রৌজাওয়ালার জবান থেকে আমি শুনেছি রৌজাওয়ালার জবান থেকে শুনেছি নবী বলেছেন কোন বৃদ্ধ মানুষ যদি একটা গাঁটি নিয়ে দেয় কেউ এগিয়ে দেয় লাঠি পরে যদি উঠায় দেয় বৃদ্ধ মানুষ হারতে পারে না ধরিয়া ধরিয়া বাড়ি পর্যন্ত পৌঁছায় দেয় আবদুল্লাহ আব্বাস বলেন এই নবী রোজা আমার জবান থেকে আমার নবীর জবান থেকে শুনেছি নবী বলেছেন আমার মসজিদ মসজিদে নববীতে যদি কেউ দশ বছর ইতিকাপ করে একজন ভিদ্যার লাঠি উঠে দিলে দশ বছর ইতিকাপ করার সব আমল নামায় পাবে হাত পাওয়ার সুক্রিয় আদায় করুন ধনের সুক্রিয় আদায় করুন রাজি আছেন তো ধনী থাকলে ধনের সুক্রিয় আদায় করো গরিব হলে গরিবি হালতের সুক্রিয় আদায় করো হাত পাও যদি না দেয় হাত পাও না দিলে সুক্রিয় আদায় করে